Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। উচ্চ মাধ্যমিকের বাংলা প্রশ্ন কেমন হয়েছে বা তার MCQ SAQ উত্তর কেমন হবে আজকের ভিডিওতে সেই নিয়ে আলোচনা করব। তবে প্রশ্ন মোটের ওপর ভালোই হয়েছে, কয়েকটি জায়গায় পর্ষদের নিয়মাবলী মানা হয়নি বলে মনে হয়েছে। তোমরা যত সম্ভব পারবে এই ভিডিওটি শেয়ার করবে, তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যদি এই আবেদন পৌঁছায় তাহলে হয়তো তোমরা 2-3 নম্বর বাড়তি পেয়েও যেতে পারো অ্যাটেম্প করার জন্য। কোন কোন ক্ষেত্রে হয়েছে? কিছু ক্ষেত্রে এমসিকিউতে যথাযথ অপশান না থাকা এবং নাটক থেকে যে প্রশ্ন এসছে সেখানে অর না থাকা এবং অলৌকিক ও আন্তর্জাতিক কবিতা থেকে যে প্রশ্ন আছে সেখানের মধ্যেও অর না থাকা, এই তিনটি বিষয়ে তিনটি প্রশ্ন একটু সমস্যা সৃষ্টি করেছে। বাদবাকি মোটের উপর প্রশ্ন ঠিকই আছে। চলো আমরা দেখে নিই উত্তরটা কী আছে। একের দাগে টাকাটা কোনো ড্যাশ রিলিফ ফান্ডে দিয়ে আসতে হবে। মৃত্যুঞ্জয় ঘরে এসে বসলো, এখানে যে অপশান সেই অনুযায়ী ঘরে এসে বসলো। আসল উত্তরটা হওয়া উচিত ছিল কুটুরি, এখানে তো কুটুরি নেই, তাই ঘরটাই এখানকার উত্তর হবে। ভাত খেয়ে দেহে শক্তি পেলে উৎসব বাদাটা খুঁজে পাবে। বুড়িকে হরিবল বলতে শুনেছিল ন কড়ি নাপিত। চৌকিদার এতক্ষণে মুখ খুলে বলল, বুড়িমা তুমি মরনি? সত্য কঠিন বলে কবিতাকে ভালোবেসেছিলেন। কিসের মতো লাল আগুন? মোরগ ফুলের মতো। আমার ক্লান্তির ওপর ঝরুক মৌ আর ফুল। গাছগুলো বসাও বাগানে। নিহত ভাইয়ের শবদেহ দেখে কবির মনে হয়েছিল ক্রোধ। সে অভিনয় ও ভঙ্গির বহুল ব্যবহার আছে কাবুকি থিয়েটারে। রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে চাকরি করতেন পুলিশে। পুত্র রাজনীতি বড় কূট, এটি রজনীর উক্তি। ভারত জয় করেছিলেন তরুণ আলেকজান্ডার। বলি গান্ধারী তিন তিনবার কাকে ফিরিয়ে দিয়েছিলেন? মর্দানাকে। বাংলা গানে সঞ্চারীর প্রবর্তন কার অমর কীর্তি? রবীন্দ্রনাথ ঠাকুরের। সহজপাঠ গ্রন্থের অলঙ্করণ করেছিলেন নন্দলাল বসু। বাঞ্ছারামের বাগান চলচ্চিত্রটির নির্মাতা Tapan Singha. Institute of nuclear physics গড়ে ওঠে যার প্রচেষ্টায় তিনি হলেন মেঘনাদ সাহা। মোহনবাগান ক্লাব গঠিত হয়েছিল 1889 সালে। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন স্যার উইলিয়াম জোন্স। অন্ন শব্দটির আদি অর্থ ছিল খাদ্য। তাহলে এইগুলো গেল MCQ প্রশ্নের উত্তর। তোমরা সময় পেলে সুযোগ পেলে মিলিয়ে নেবে। এখন তোমরা তোমাদের পরবর্তী পরীক্ষাগুলোর জন্য প্রস্তুতি নাও, এখন বেশি ভিডিও দেখো না তোমরা।
মৃত্যুঞ্জয় অফিসে যায় না, মৃত্যুঞ্জয় কেন অফিসে যায় না? খুব সহজ প্রশ্ন পড়েছিল। সে যেন কেমন হয়ে যাচ্ছিল, কার কথা বলা হয়েছে, তার এমন হয়ে যাওয়ার কারণ কি? শাশুড়ি মাছ খাওয়া বুঝি ঘুচে যায়, শাশুড়ি মাছ খাওয়ার জন্য কোন কোন মাছের আয়োজন করা হয়েছে? পৌষ বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের পুরনো বচনটি কী? এটা সোজা প্রশ্ন। কবি রূপনারায়ণের কূলে উঠে কী উপলব্ধি করেছিলেন? এটাও সোজা প্রশ্ন। এসেছে সে ভোরের আলোয় নেমে, কে নেমে এসেছে ও নেমে এসে কী করছে? মেঘমদির মহাদেশে কী দেখা যায়? খুব সোজা প্রশ্ন। ক্রন্দনরত জননীর পাশে থাকতে না পেরে কবির কাছে থাকতে না পারলে কবির কাছে কী অর্থহীন? দুরন্ত অভাব থেকেই এর জন্ম, কোন অভাবের কথা বলা হয়েছে? একটু ভালো লাগে না বাড়িতে, বক্তার ভালো না লাগার কারণ কি? এই যে দুটো প্রশ্ন এখানে পড়েছে, একটা অভাব থেকে আর একটা নানান দিন থেকে। এখান থেকে তোমার অর থাকার কথা ছিল, কিন্তু অর থাকেনি। এখানে একটা প্রশ্ন তোমাদের পাওয়ার কথা। পড়তে জেনে এমন এক মজুরির প্রশ্ন, কবিতায় কোন দেশের উল্লেখ আছে? এখানে তোমার অবশ্যই এর সঙ্গে অর থাকা উচিত ছিল অলৌকিক। ভাষাবিজ্ঞানের দিক থেকে অভিধানে তিনটি এন্ট্রি বা শব্দের তিন স্তর থাকে, স্তর তিনটি কী কী? এটা একটু ঘুরিয়ে দিয়েছে। প্রত্যয় কাকে বলে ও কয় প্রকার? ন্যূনতম শব্দজোড় বলতে কী বোঝো? মোটামুটি প্রশ্ন ঠিকই আছে, দু একটি প্রশ্ন একটু তো ঘুরিয়ে থাকবেই। এরপর আসি 5 নম্বর প্রশ্ন, মৃত্যুঞ্জয় বাড়ির অবস্থা শোচনীয়, খুব সোজা প্রশ্ন। কার লেখা কোন গল্প থেকে নেওয়া হয়েছে? মৃত্যুঞ্জয় বাড়ির অবস্থা শোচনীয় কেন? ওর সঙ্গে কী ওর আছে? কীরকম যেন উগ্র চাহনি, কার সম্পর্কে মন্তব্য? এই চাহনিকে উগ্র বলা হয়েছে কেন? উদ্দিষ্ট ব্যক্তির পরিচয় দাও, খুব সোজা প্রশ্ন। চারের দিকে কী বলছে দেখো, সে কখনো করে না বঞ্চনা, কে কখনো বঞ্চনা করে না? কবি কীভাবে এই উপলব্ধিতে পৌঁছেছেন? এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কোন ভোরের জন্য কে অপেক্ষা করছিল? যে অপেক্ষা করছিল তার পরিণতি কী হয়েছিল? পাঁচের দিকে কী প্রশ্ন আছে দেখো, আর একবার এক মারাঠি তামাশায় দেখেছিলাম, বক্তা মারাঠি তামাশার কথা উল্লেখ করেছেন কেন? তিনি মারাঠি তামাশায় কী দেখেছিলেন? আমি রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমোই চাটুজ্জে মশাই, কোন নাটকে কার উক্তি, কার প্রতি এই উক্তি? তিনি কেন গ্রিন রুমে ঘুমান? পাতায় পাতায় জয়োৎসবের ভোজ বানাতো কারা? পাতায় পাতায় কাদের জয় লেখা? যারা জয়োৎসবে ভোজ বানাতো তাদের প্রতি বক্তার কী মনোভাব প্রকাশ পেয়েছে? খুব সোজা প্রশ্ন। পাঞ্জা সাহেব পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি, কোন আশ্চর্য ঘটনার কথা জানতে পারেন লেখক? ঘটনার জানার পর মনোভাব কেমন হয়েছিল? অমনি মনের মধ্যে গুনগুনিয়ে উঠল তার মায়ের কাছে শেখা গান। লেখক কী গান শুনেছিলেন মায়ের কাছ থেকে? কোন প্রসঙ্গে এই উক্তি করেছিলেন লেখক? জেলখানা না দেখলে দেশের একটা বড় দিক অদেখা থেকে যায়, এখানে কোন জেলখানার কথা বলা হয়েছে, সেই জেলখানার বর্ণনা দাও। এখান থেকেও সোজা প্রশ্ন পড়েছে। এই অংশ থেকে আটের দিকের প্রশ্ন থেকে একটু ঘুরিয়ে দিয়েছে। সমাজ ভাষা বিজ্ঞানের মূল ভাষাগুলি উল্লেখ করো। উপলক্ষ অনুযায়ী ভাষা বা উপভাষার বদলকে সমাজবিজ্ঞানীরা কী বলেন? পরিস্থিতি অনুযায়ী ভাষা বদলের প্রক্রিয়াকে কী বলা হয়? এটা একটু ঘোরানো আছে প্রশ্নটা। বাগধ্বনি প্রধানত কয় ধরনের? ভাগগুলির নাম লেখো। বিভাজ্য ধ্বনির মূল দুটি ভাগ কী কী? এই ভাষাবিজ্ঞান থেকে এই প্রশ্নটা, দুটো প্রশ্ন একটু ঘোরানো আছে। সচরাচর সবাই এ ধরনের প্রশ্ন করে যাবে না।
এখানে দেখো চিত্রকলা থেকে কী দিয়েছে, নন্দলাল বসু দিয়েছে, চলচ্চিত্রের ঋত্বিক ঘটক বা মৃণাল সেনের অবদান, বাংলা চিকিৎসা বিজ্ঞানে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়ের ভূমিকা, আর বাঙালির কুস্তি চর্চার ইতিহাস। এখান থেকে ভালোই প্রশ্ন পড়েছে, অনেকেই লিখতে পারবে। দশের থেকে দেখো প্রবন্ধ কী পড়েছে, একটা রচনা পড়েছে, প্রবন্ধ রচনা, বাংলা উৎসব মানসচিত্র অবলম্বনে যেটা দিয়েছে। বাংলা উৎসব এর আগেও পড়েছিল 2-3 বছর আগে, খুব সোজা প্রশ্ন এটা, অনেকে এটা করবে না, এই দেশ ভ্রমণ এটা করতে চাইবে না অনেকে, আর বিতর্কটাও করতে চাইবে না। বর্তমানে বিজ্ঞানের যুগে সাহিত্য পাঠের গুরুত্ব কমেছে, সাহিত্য পাঠ লোকে ছেড়ে দিয়েছে, হ্যাঁ, কমিয়ে দিয়েছে, তার বদলে হাতে মোবাইল এসে গেছে। আর একটা প্রশ্ন দেখো এখানে আছে গুরুত্বপূর্ণ, যেটা আসার কথা ছিল না, বাট আনকমন টাইপেরই, কিন্তু তোমরা হয়তো অনেকে করেছো, মহাশ্বেতা দেবী। এখানে বলা যায় যে প্রশ্নগুলি এই রচনায় একবার পড়ে গেছে সেগুলি দ্বিতীয়বার আর আসেনি, আজ পর্যন্ত আসেনি। এখানে কী ধরনের প্রশ্ন এসেছে, জন্ম শতবার্ষিকী বা রজত জয়ন্তী বা 75 বছর জন্ম বা 125 বছর জন্ম, এরকম যাদের সেই অনুযায়ী এসেছে। হ্যাঁ, সেই হিসেবে মাইকেল মধুসূদন দত্তের একটু চান্স ছিল। যাই হোক, মহাশ্বেতা দেবী পড়েছে, তোমরা এখানে যারা করেছো আশা করি পরীক্ষা ভালোই দিয়েছো। আজকে এ পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।